আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভোটের পরই এরমধ্যেই বিএনপি জামাতকে কি করতে চায় আওয়ামীলীগ দেখুন এ কেমন ইঙ্গিত। আওয়ামী লীগের নতুন মিশন শুরু, সেরকম ইঙ্গিত দিচ্ছে। কি মিশন? আমি আগেই বলেছি, আইনিভাবে বিএনপি জামাতকে নিষিদ্ধ করতে চায়। তবে জামাতকে নিষিদ্ধ করার ব্যাপারে যতটুকু ইন্টারেস্ট, তার চাইতে বিএনপিকে নিষিদ্ধ করার প্রতি আগ্রহটা বেশি। সেরকমই কিছু ইশারা, ইঙ্গিত, লক্ষণ নির্বাচনের পরপরই দেখতে পাচ্ছি। এক আওয়ামী লীগ নেতা সাফ জানিয়ে দিয়েছেন, আসলে বিএনপি জামাতকে বা বিএনপিকে আইনিভাবে নিষিদ্ধ না করলে দেশের জনগণ শান্তিতে থাকতে পারবে না। এর মানে আইনি মোড়কে নিষিদ্ধ করার কথাটা স্পষ্টভাবে নির্বাচনে জেতার পর, ফলাফলের পর সাথে সাথে বলে দিচ্ছেন। It's very important. আবার ওবায়দুল কাদের সাহেবও বিএনপিকে যে বার্তা দিচ্ছেন, এটা বিএনপি জামাতকে তারা কি করতে চায়, তাদের যে পরিকল্পনা, সেটার স্পষ্ট একটা প্রমাণ পাওয়া যায়। নির্বাচনের পর ওবায়দুল কাদেরের বিএনপি জামাত নিয়ে বক্তব্য ভেরি ইম্পর্টেন্ট। আবার বিএনপি জামাত রাজনীতি শুরু করে দিয়েছে, তারা নির্বাচনের পরেই মাঠে নেমে গিয়েছে, জনসংযোগ গণসংযোগ শুরু করে দিয়েছে। অতএব বিএনপি জামাত যেরকম বসে নেই, আওয়ামী লীগও বসে থাকবে না। তাদের নিষিদ্ধ করা দরকার হয় না, কারণ বিএনপি জামাত তো এখন কার্যত নিষিদ্ধ। এক নিষিদ্ধ দলের সাথে যে ধরনের ট্রিটমেন্ট করা হয়, যে লিফলেট বিতরণ করতেও দেওয়া হয় না, এখন তো সে ধরনের ট্রিটমেন্টই কার্যত করা হচ্ছে। অফিস বন্ধ, তো এখানে বৈধ অবৈধের মধ্যে পার্থক্য কী থাকলো? তারপরেও আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ করার পক্ষে আওয়ামী লীগের অনেকে, যুবলীগ তো বারবার দাবি করে আসছে অচিরে নিষিদ্ধ করা হবে বলে সাফ জানিয়েছে, নির্বাচনের পরে এক আওয়ামী লীগ নেতাও জানিয়েছে। তো এখন আমরা দেখতে পাচ্ছি দর্শক, ওবায়দুল কাদের স্পষ্টভাবে বলছেন বিএনপির 5 বছর অপেক্ষা ছাড়া আর কিছু করার নেই। ওবায়দুল কাদের মানে 5 বছর ক্ষমতায় থাকবে, মধ্যবর্তী নির্বাচন বা এ ধরনের কোনো চিন্তাও করে না। দেশের অবস্থা যাই হোক ক্ষমতায় তারা থাকবেই। যুক্তরাষ্ট্র যতই নিষেধাজ্ঞা দিক, জাতিসংঘ যাই করুক না কেন, ক্ষমতায় 5 বছর থাকবে, তারপরে আবার নির্বাচন হবে, তারপরে আবারও থাকবে। এই 5 বছর থাকলে তো আজীবন, তাহলে তো আর কেউ ঠেকাতে পারবে না, এটা নিশ্চিত বলা যায়। কারণ এই 5 বছর পর বিএনপির বর্তমান যে কমিটেড নেতৃত্ব, রুহুল কবির রিজভী, মির্জা ফখরুল, নজরুল ইসলাম খান, সেলিমা রহমান, মঈন খান, মানে জমির উদ্দিন সরকার, এরা কেউই রাজনীতি করার মতো শারীরিক সক্ষমতা অ্যাটলিস্ট থাকবে না, এটা আমরা বলতে পারি। তো নতুন যে প্রজন্ম আসবে তারা ওইভাবে গণতন্ত্র পুনরুদ্ধারে জাতিকে আলাদা কিছু, নতুন কিছু দিতে পারবে বলেও মনে করি না। তবে বিএনপি জামাতকে আওয়ামী লীগের স্পষ্ট বার্তা, এখন 5 বছর ক্ষমতায় থাকতে হলে আইনি মোড়কে নিষিদ্ধ করার একটা প্রয়োজন অনেকে মনে করতে পারে, আমরা সেরকমই ইঙ্গিত দেখতে পাচ্ছি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি জামাত এবার ব্যর্থ হয়েছে, তাদের সব ষড়যন্ত্র জবাব ব্যালটের মাধ্যমে মানুষ দিয়ে দিয়েছে। বারবার নির্বাচন বর্জন করে বিএনপির জন্য আগামী 5 বছর অপেক্ষা করা ছাড়া আর কিছু করার নেই। দেখেন, এটা মুখস্থ কথা, জনগণ ভোট দিতে তো যায়নি, বরং আমরা দেখেছি জনগণ বিএনপি জামাতের আহ্বানে সাড়া দিয়ে ভোট দিতে যায়নি, তারা নির্বাচন বর্জন করেছে, তারা ভোট বর্জন করেছে। কার্যত 90% জনগণ ভোট দিতে যায়নি। এখন কাগজে কলমে ডামি লাইন দেখিয়ে, ডামি সিরিয়াল দেখিয়ে যদি এরকম 40% ভোট দেখানো হয় তাহলে তো কিছু করার নেই। কিন্তু যমুনা টিভি প্রমাণ করে দিয়েছে, ডয়চে ভেলে প্রমাণ করে দিয়েছে যে কোথাও কোনো লাইন নেই, ভোটার নেই, আওয়ামী লীগের লোকজন বাইরে ঘোরাফেরা করছে, সাংবাদিক বিদেশি পর্যবেক্ষক দেখলেই তারা লাইন ধরতো। That was dummy. এর মানে যে আসলে জনগণ ভোট দিতে যায়নি। ওবায়দুল কাদের সাহেবের যে দাবি, এটা সত্য মনে করার কোনো কারণ গণমাধ্যম থেকে আমরা অ্যাটলিস্ট দেখিনি, নতুবা ইতিহাসের আস্থা করে আপনাদের নিক্ষিপ্ত হতে হবে। তাহলে দুইটা বিষয় এখানে বিএনপি জামাতকে আরেকটা বার্তা আছে, তারা যদি 5 বছর নিরিবিলি অপেক্ষা করে সরকারকে মেনে নিয়ে ঠিক আছে আগামী 5 বছর পর নির্বাচনে যাব দলীয় সরকার অধীনে, মানে আরও সহজভাবে বললে যদি এরকম একটা সমঝোতা করে, নো ডিস্টার্ব নীতি যায় আওয়ামী লীগের সাথে, যে ঠিক আছে আগামীবার যেহেতু বিএনপি জামাত বড় জোট বা বড় দল, আগামীবার নির্বাচনে গেলে তাদেরকে 7-8টা আসন বা 10-12টা বা বলবে 60টা এরকম বলবে, কিন্তু শেষ পর্যন্ত দিবে 7-8টা 10টা, অথবা জামাতকে দিলে একটা দিতে পারে। তো এই 7, 8, 10টা বা কথার কাগজে কলমে থাকবে, কথা দেওয়া থাকবে যে 50-60টা দিব, তো এই আশ্বাস মেনে নিয়ে যদি তারা জাস্ট একেবারে সফট আওয়ামী লীগ বিরোধী রাজনীতি করে, তাহলে 5 বছর পর নির্বাচনে আসার নিশ্চয়তা যদি দেয় তাহলে নিষিদ্ধ করবে না। আর যদি বিএনপি জামাত নিজেদের মতো চলার চেষ্টা করে, 5 বছর যাতে ক্ষমতায় থাকতে না পারে আওয়ামী লীগ সেরকম কিছু করার চেষ্টা করে, তাহলে আইনি মোড়কে নিষিদ্ধের খড়গ বিএনপি জামাতের উপর আসতে পারে। আমি ব্যক্তিগতভাবে নির্বাচনের পর আওয়ামী লীগ নেতাদের বক্তব্য থেকে সেরকমই ইঙ্গিত দেখতে পাচ্ছি। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে 10 জানুয়ারি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জনসভা করবে আওয়ামী লীগ। এটা তারা নিয়মিতই করে, এটা করতে পারে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু বা এর পেছনে কোনো রহস্য আমরা দেখছি না। সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়ে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, জনসভা সভাপতিত্ব করবেন দলীয় প্রধান শেখ হাসিনা। এক ধরনের বিজয় উদযাপন হবে সেখানে, যেহেতু তারা বিজয় লাভ করেছে কথিত নির্বাচনে। নতুন সরকারের বিরোধী দল কে হবে এ নিয়ে সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদেরকে প্রশ্ন করা জবাবে তিনি বলেন, এ ব্যাপারে নতুন প্রধানমন্ত্রী পরিস্থিতি বাস্তবতা বুঝে সিদ্ধান্ত নেবেন। বিরোধী দল কে হবে তাও প্রধানমন্ত্রী পাবে, মানে এখানে তো সব আওয়ামী লীগ, অতএব আওয়ামী লীগই ঠিক করবে বিরোধী দল কে হবে। বিরোধী দল কে হবে সেটা আবার বিরোধী দলরা ঠিক করবে কেন? সেটা প্রধানমন্ত্রী ঠিক করবে, বুঝতে পেরেছেন তো? এর মানে এখানে কোনো বিরোধী দল নেই, একজন পাপেট বসানো হবে, তবে সেটা জাতীয় পার্টিকে না হওয়ার সম্ভাবনাই বেশি। স্বতন্ত্র লীগের পক্ষ থেকে নিক্সন চৌধুরী, একে আজাদ, আরও অনেক যোগ্য লোক আছেন, তারা হতে পারে। এই যে ইগল এবং বাস ট্রাক প্রতীকে জিতিয়ে আনা, বিশেষ করে ইগল প্রতীক নিতে উদ্বুদ্ধ করা স্বতন্ত্র প্রার্থীদের, এগুলো মাস্টার মাইন্ড ছিলেন জনাব নিক্সন চৌধুরী, অত্যন্ত যোগ্য একজন নেতা।
নির্বাচনে অনেক স্বতন্ত্র প্রার্থী জয়ী হয়েছে, তাদের ব্যাপারে আওয়ামী লীগের অবস্থান কি হবে? এমন প্রশ্নে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, স্বতন্ত্ররা জনগণের প্রতিনিধি, নির্বাচিত সংসদ সদস্য হিসেবে তারা সংসদে অংশগ্রহণ করে, মানে তারা কোনো সমস্যা না, তারা খুবই ভালো, স্বতন্ত্র, এরা বিদ্রোহী না, এদের কোনো সমস্যা নেই। তিনি আরও বলেন, আমরা বিএনপিকে বলবো সত্য মেনে নিয়ে রাজনীতি করুন, গণতন্ত্রের মৌলিক নীতি অনুসরণ করুন, সংবিধান বিবর্জিত রাজনীতি পরিহার করুন। তাহলে এটা কি ওই যে বলেছি, বিএনপি যদি নিরিবিলি 5 বছর ক্ষমতায় থাকার সার্টিফিকেট দিয়ে দেয় আওয়ামী লীগকে যে তারা কিছু বলবে না, তারা 5 বছর পর নির্বাচনে অংশগ্রহণ করবে, তাহলে তারা বৈধ হিসাবে থাকবে, তাদের অফিস খুলবে, নেতারা মুক্তি পাবে। এটা একটা সহজ বার্তা, এটাই বোঝানোর চেষ্টা করছে। জনগণের জন্য স্বতন্ত্র ভূমিকা পালন করবে। তবে একটা আহ্বান আমরা জানাবো আওয়ামী লীগকে, যে যেহেতু তাদের গঠনতন্ত্রের 47-এর ঠ ধারায় এই যে যারা আওয়ামী লীগ করেও স্বতন্ত্র হয়েছে তাদেরকে নিষিদ্ধ করার বিধান রয়েছে, এটা যেন সংশোধন করা হয়। যেহেতু গণতন্ত্রই তারা সংশোধন করছে, গণতন্ত্রের রীতিনীতি সব সংশোধন করছে, তা আওয়ামী লীগের গঠনতন্ত্রটা যেন সংশোধন করা হয়। নাহলে প্রকাশ্যে দিবালোকে এভাবে গঠনতন্ত্র লঙ্ঘন, এটা আওয়ামী লীগের মতো একটা ঐতিহ্যবাহী দলের সাথে কিন্তু যায় না। বিএনপিতেও কিন্তু এরকম একটা নীতি ছিল যে সাজাপ্রাপ্তরা দলের পদ পাবে না, কিন্তু বিএনপি যেই দেখলো যে তাদের নেতারা সাজাপ্রাপ্ত হতে যাচ্ছে বা তাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান এরা সাজাপ্রাপ্ত, এর ফলে কিন্তু বিএনপি এটা সংশোধন করে নিয়েছে। তো এরকম সংশোধন করে নেওয়া উচিত, সংশোধন ছাড়া এভাবে করলে তো বিষয়টা একেবারে দৃষ্টিকটু হয়। আরেক প্রশ্ন জবাবে ওবায়দুল কাদের বলেন, বিএনপি কি বলছে তার উপর তো দেশ চলে না, বিএনপি যা বলছে সে অনুযায়ী আন্দোলন করে তারা সরকার হটাতে পারেনি, এই নির্বাচন হতে দেওয়া যাবে না, একথাও বিএনপি বলছে না। বিএনপি বলেছে তারা নির্বাচন প্রতিহত করতে চায় না, জনগণকে ভোট বর্জন করতে বলেছে, এটা বলেছিল। অতএব ওবায়দুল কাদের সাহেব এখানে ঠিক বলছেন না, গায়ের জোরে বিএনপির উপর বিভিন্ন অভিযোগ চাপিয়ে দিচ্ছেন। যাই হোক দর্শক, স্পষ্ট কথা। আবার মাননীয় প্রধানমন্ত্রী একটা কথা বলেছেন, বিরোধী দল না থাকলে গণতন্ত্র নেই, একথা ঠিক নয়। এর মানে বিএনপি, জামাত বা এদেরকে কি করতে চায় এটা স্পষ্ট। প্রয়োজনে আইনি মোড়কে নিষিদ্ধ, না হলে সরকার বিরোধী বা সরকারকে 5 বছর থাকার গ্যারান্টি দিতে হবে, সেরকমই আশা করছে আওয়ামী লীগ।